আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় আসা উপযোগী বাংলা বিষয়ে এক কথায় উত্তর দাও এরকম প্রশ্ন উত্তর নিয়ে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি যে এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের প্রথম অধ্যায়। অধ্যায়টির নাম হচ্ছে প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগ করি। এই অধ্যায়ের পরীক্ষায় আসা উপযোগী গুরুত্বপূর্ণ এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। শিক্ষার্থীরা, এ অধ্যায়ের গুরুত্বপূর্ণ 16টি এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তর আমি তোমাদের জন্য বাছাই করেছি। এর প্রথমেই আছে ভূমিকাভিনয় কি? ভূমিকাভিনয় হচ্ছে অভিনয়। 2, অপরিচিত আত্মীয়দের বাড়িতে কিভাবে পৌঁছাবে? এর উত্তরে লিখবে দিক নির্দেশনার মাধ্যমে। 3, দুই বন্ধুর মধ্যে মতের পার্থক্য হলে কি করবে? মতের পার্থক্য হলে কি করবে? সমন্বয় করবে। 4, আগুন লাগলে কার সাথে যোগাযোগ করবে? উত্তর হবে ফায়ার সার্ভিস। আগুন লাগলে ফায়ার সার্ভিসে যোগাযোগ করতে হবে। 5, মর্যাদা অনুযায়ী সর্বনাম কেমন হওয়া উচিত? উত্তর হবে সম্পর্কভিত্তিক। 6, কোন সর্বনাম ঘনিষ্ঠতার ক্ষেত্রে ব্যবহৃত হয়? এর উত্তর হবে তুই, অর্থাৎ যাদের সাথে আমাদের সম্পর্ক অতি ঘনিষ্ঠ তাদেরকে আমরা তুই বলে সম্বোধন করি। 7, করা ক্রিয়ার মানি সর্বনাম কি হবে? এর মানি সর্বনাম হবে করবে। 8, ভাষিক যোগাযোগের উদাহরণ কি হতে পারে? ভাষিক যোগাযোগের উদাহরণ হতে পারে লেখা। 9, অভাষিক যোগাযোগের উদাহরণ কোনটি? অভাষিক হচ্ছে ইশারা। 10, প্রাসঙ্গিক কথা কি? প্রাসঙ্গিক কথা হচ্ছে সম্পর্কিত, অর্থাৎ যে সম্পর্কে কথা হচ্ছে সেই সম্পর্কে কথা বলাই হচ্ছে প্রাসঙ্গিক কথা। 11, অপ্রাসঙ্গিক কথা কি? উত্তর হচ্ছে অনৈতিক, অর্থাৎ যে বিষয়ে আলোচনা হচ্ছে সে বিষয় ছেড়ে অন্য বিষয়ে যাওয়া। 12, উপস্থিত বক্তৃতার প্রধান বিষয় কি? প্রধান নিয়ম হচ্ছে গোছানো, সে বক্তব্য গুছাতে হবে। 13, সোহেল কেন পলাশের কথায় বিরক্ত হয়েছিল? উত্তর হচ্ছে অপ্রাসঙ্গিক প্রশ্নের কারণে। 14, পলাশ সোহেলের থেকে কি জানতে চাচ্ছিল? উত্তর হচ্ছে ব্যক্তিগত তথ্য। 15, সোহেল কিভাবে পলাশকে প্রসঙ্গে রাখতে পারত? উত্তর হচ্ছে প্রসঙ্গ পরিবর্তনের মাধ্যমে। 16, লালবাগ কেল্লার অবস্থান কোথায়? এর উত্তর হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে। এই লালবাগ কেল্লা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। শিক্ষার্থীরা, এই 16টি এক কথায় প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এগুলো যদি তোমরা ভালো করে আয়ত্তে আনো তাহলে এ অধ্যায়ের সকল প্রশ্নের উত্তর তোমরা আশা করি দিতে পারবে। তো শিক্ষার্থীরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি অন্য বিষয়ে এক কথায় উত্তর দাও এরকম প্রশ্ন উত্তর নিয়ে চলে আসব।